Good evening বন্ধুরা, welcome back to my channel. আমি রিঙ্কু, আমি ভালো আছি, আশা করছি সবাই ভালো আছো। তো পুজো তো চলে এলো, তো দেখো আমি চলে গেছি আজ একটু পার্লারে চুলটা কাটাতে। তো আমি এসছি কেয়া সেটের পার্লারে। তো ওখানে দেখো প্রথমেই আমাকে চুলটা ওরা ভালো করে ধুয়ে দিচ্ছে শ্যাম্পু দিয়ে। ওরা খুব যত্ন সহকারে না চুল কাটার সময় খুব যত্ন সহকারে করে, কোনো তাড়াহুড়ো করে না। এই যে পুজোর সময় এখন এত ভিড় বলে এরা কিন্তু খুব তাড়াহুড়ো করে না, খুব ধীরে সুস্থে সববারই কিন্তু খুব যত্ন সহকারে করে। তোমরা দেখেই বুঝতে পারছো কত ভালো সুন্দর করে শ্যাম্পু করে দিচ্ছে, তারপরে কন্ডিশনার লাগিয়ে দিল। তারপরে তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, সবটাই দেখতে পাবে। তো বন্ধুরা, এই পুজোর সময় বেশ একটু হেয়ার কাটিং যদি করা হয় না, বেশ ভালো লাগে, মুখের গেট আপটাই না চেঞ্জ হয়ে যায়। ওই জন্য আমি তো এতদিন কাটিনি, তো পুজো প্রায় দোরগোড়ায়, তো সবাই বলছে একটু চুলটা কাটো, চুলটা কাটো। মেয়ে এসছে স্কুল থেকে, মেয়ে বলছে মা চুলটা একটু কাটো, দেখো ভালো লাগবে। তাই আজকে চলে এলো ছেলে আমাকে নিয়ে কেয়া সেটের পার্লারে। তো ছেলে আমাকে দিয়ে চলে গেল। তো আমি এখন চুলটা সুন্দর করে কেটে নেবো। আর কি বলতো, আমাকে এসে না বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়নি, কারণ ছেলে একটু আগে এসে বলে দিয়েছিল যে আমার মা আসবে, তো ওরা টাইম দিয়েছিল, আমি সেই মতো টাইম মতো এসেছি। তো আমাকে এসে এসেই কিন্তু সঙ্গে সঙ্গেই আমি কিন্তু শ্যাম্পু করতে বসে পড়েছি। তো এই দেখো, এই মেয়েটার কাটিংটা হয়ে গেলেই আমাকে করাবে। তো এই দেখো আমার শ্যাম্পু কিন্তু করা হয়ে গেছে, আমি শ্যাম্পু করে একটু ওয়েট করছি। তো দেখো এবার আমার চুলটা কাটিং করাবে, তো দেখা যাক কেমন হয় কাটিংটা আর কেমন লাগে আমাকে। তো দেখো তোমরা দেখতে থাকো, সবাই সঙ্গে থাকো বন্ধুরা।
তো বন্ধুরা এরা কিন্তু একটু হয়তো চার্জটা বেশি নেয়, কিন্তু এত সুন্দর যত্ন সহকারে করে না সব কিছু জিনিস, তো খুব ভালো লাগে। আমি এর আগেও একবার এখানে এসে চুল কেটে গেছিলাম, মোটামুটি 2 থেকে 3 বছর আগে। তো আমার খুব ভালো লেগেছিলো এদের, এত যত্ন সহকারে সব কিছু করে না, এত ভিড়ের মধ্যেও কোনো তাড়াহুড়ো করে না এরা, তো খুব ভালো লাগে। আর এখানে সব কিছুই করা হয়, একদম চুল কাটিং, যে যা কাটিং করবে, ফেসিয়াল, ম্যানিকিওর, পেডিকিওর সমস্ত কিছু এখানে করা হয়। সব এক একটা অপশানে এক একটা হচ্ছে। আর প্রচুর অনেক এদের স্টাফও অনেক আছে, ওই জন্য এরা খুব ধীরে সুস্থেই কাজটা করে। তো দেখো আমার চুল কাটিং কিন্তু হয়ে গেছে, এখন আমার চুলটাকে ভালো করে সেটিং করে দিচ্ছে। তো আমি নিজেই কিন্তু ভিডিও করছি, দেখতেই পাচ্ছ আয়নাতে ব্যাক ক্যামেরা দিয়ে। আর এটা হচ্ছে কেয়া সেটের বিউটি পার্লার বন্ধুরা। আর পুজোতে একটু নতুনভাবে নতুন লুকে দেখতে কার না ভালো লাগে, তাই না? তো আমার তো অনেকটাই বেশ বড় বড়ই চুল ছিল, তো আমি বলেছিলাম খুব বেশি কাটতে নিষেধ করেছিলাম, কিন্তু আমার যে লেয়ার কাটটা করেছিল ওদের যতটা প্রয়োজন ততটাই ওরা কেটেছে। তো যাই হোক একটু ছোট হয়ে গেছে, হোক গা, চুল তো বড় হবেই, দেখতে দেখতেই চুল বড় হয়ে যাবে। তো একটা বেশ নতুনত্ব কাটিংয়ের একটা করার ইচ্ছা ছিল, তাই করে নিয়েছি, করে নিলাম। তো দেখো বন্ধুরা কেমন লাগছে ফাইনাল লুকে, আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে কমেন্ট করে বলো। তো বন্ধুরা আজকের মতো এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের কোনো ব্লগ ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। তাহলে টাটা।